Hello everyone, Journey of Yogimaya Facebook page and YouTube channel থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। আশা করছি আপনারা যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। বর্তমান সময়ে আমাদের দেশের যে অবস্থা চলছে সেই জায়গা থেকে মানসিকভাবে আপনারা অনেকেই আমার কাছে বলেছেন যে অনেকটা অস্থিরতা বিরাজ করছে। সেটা খুবই স্বাভাবিক, যেহেতু দেশের একটা বিশাল পরিবর্তন, সেই সাথে প্রচণ্ড অস্থিরতাপূর্ণ কর্মকাণ্ড চলছে, যেগুলো আমরা নিউজে দেখছি, যেগুলোর প্রভাব আমাদের মস্তিষ্কে পড়ছে, আমাদের মনের উপর পড়ছে। স্বাভাবিক, যেহেতু আমরা এই দেশে বাস করি, আমরা বাংলাদেশকে মনে প্রাণে ভালোবাসি, দেশের কোনো ক্ষতি বা দেশের ইমব্যালেন্সিটি আমাদের মনে কষ্ট দেয়। একটা অবস্থা পর্যন্ত সেটা ঠিক আছে, তবে সেটার প্রভাব যদি আপনি রেগুলার প্রত্যেক দিন নেগেটিভ কিছু নিউজ যেগুলো আসছে সেগুলো দেখে যদি আপনার মাঝে সেই প্রভাব ফেলেন, ডেফিনেটলি আপনার মেন্টাল হেলথের উপর খুব বড় একটা প্রভাব ফেলবে। এক্ষেত্রে আপনারা কি করতে পারেন আমাকে প্রশ্ন করেছেন। প্রথমত নিউজগুলো দেখবেন যতটুকু প্রয়োজন, অতিরিক্ত কোনো কিছু দেখবেন না। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় নিউজের সাথে আরও বিশেষ কিছু কথাবার্তা অ্যাড করার কারণে আমরা মানসিকভাবে আরও বেশি দুর্বল হয়ে যাই। সেগুলো আমাদের মনের মাঝে এক ধরনের প্রতিক্রিয়া তৈরি করে, সেই সাথে বিভিন্ন ধরনের চিত্রকল্প যেগুলো আমরা ব্যথিত হই যেগুলো দেখে। এজন্য আপনারা যতটুকু সম্ভব এই জায়গাগুলো বা এই বিষয়গুলোকে একটু এড়িয়ে চলবেন। দেখবেন, দেখলে সেটা মনের মাঝে সেটার প্রভাব ফেলতে দিবেন না। প্রতি মুহূর্তে যদি আপনি আপনার মাইন্ডকে পিউরিফিকেশন করেন তাহলে এটা সম্ভব। আরও একটা বিষয় নিয়ে বলবো যে স্পিরিচুয়াল প্র্যাকটিস একজন মানুষকে একজন সৎ মানুষে পরিণত করে। একজন মানুষ মানসিকভাবে শক্তিশালী হয় এবং তার উপলব্ধি ক্ষমতা অনেক অনেক গুণ বেড়ে যায়। আপনি যখন স্পিরিচুয়াল প্র্যাকটিস করবেন, স্পিরিচুয়ালিটি সায়েন্সকে বাদ দিয়ে না, বরং এটা আরও বড় সায়েন্স, হয়তোবা আপনারা বা আমরা আমাদের প্রেক্ষাপট থেকে সেটা এখনও ধরতে পারছি না। একটা সময় আসবে যে সময়ে আপনারা নিজেরাই বুঝতে পারবেন বা আপনাদের পরবর্তী জেনারেশন এটাকে বুঝতে পারবে। বর্তমানে পুরো ওয়ার্ল্ডে স্পিরিচুয়ালিটির প্র্যাকটিস হয়। স্পিরিচুয়ালিটি কোনো নির্দিষ্ট বিষয় না, কোনো নির্দিষ্ট মত না, এটা সৃষ্টির আদি থেকেই আছে। আধ্যাত্মিক শক্তি বা এনার্জি চক্র বিভিন্নভাবে ক্রিয়া করে, সেগুলোর সৎ ব্যবহার অর্থাৎ পজিটিভ ইউজ আপনার জীবনে যদি আপনি করেন, ডেফিনেটলি আপনি উপকৃত হবেন। তবে একজন গাইডের সন্নিকটে থেকে আপনাকে প্র্যাকটিস করতে হবে এবং বিশেষত গাইডের উপর সমর্পিত হতে হবে। এখন বলতে পারেন যে আমি তো আমাকে সমর্পিত করতে চাই না বা আমার মন চায় না। আসলে স্পিরিচুয়াল প্র্যাকটিস বা যে কোনো প্র্যাকটিসের ক্ষেত্রে আপনি যদি আপনার ওস্তাদ, আপনার যদি গাইড বা আপনার টিচারকে যদি ঠিকভাবে না মানেন, তার কথাগুলো যদি ফলো আপ না করেন, তাহলে কখনোই যে কোনো বিষয়ে আপনি পরিপূর্ণরূপে শিখতে পারবেন না। আমরা যেটা হই, খুবই নির্দিষ্ট কিছু প্রয়োজনে আমরা গাইড সিলেক্ট করি, তারপরে আমাদের প্রয়োজন ফুরিয়ে গেলে সেই গাইডের কাছ থেকে অনেকটাই দূরত্ব আমরা তৈরি করে ফেলি। কেননা আসলে আমরা স্বার্থপর। শুনতে খারাপ শোনালেও আসলে মূলত আমরা প্রচণ্ড স্বার্থপর। এ কারণে যে কোনো সময় যতটুকু প্রয়োজন ততটুকুই কাজ করি, তার বেশি করি না। এখন বলতে পারেন তার বেশি কেন করব? আপনার যখন আপনার জীবনের পরিবর্তন কোনো বিষয়কে কেন্দ্র করে হচ্ছে, কোনো বিষয় ফলো আপের মাধ্যমে হচ্ছে, তখন সারা জীবন সেটার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, সেটাকে মনে প্রাণে ধারণ করা, এটা আমাদের কর্তব্য। যেমন এই মহাপ্রকৃতির মাঝে পঞ্চশক্তি আছে, সমস্ত শক্তি যা স্রষ্টা আমাদেরকে দিয়েছেন, সেগুলোকে আমরা অস্বীকার করতে পারি না। আবার এগুলোর প্রতি খুব বেশি আমরা কৃতজ্ঞতা যে প্রকাশ করি এমন না। ধরুন আপনি যে প্রতিদিন পানি খাচ্ছেন, পানি তত্ত্ব মানে এটা একটা শক্তি, বাতাস যেটা প্রতি মুহূর্তে আমাদের মাঝে অক্সিজেন রূপে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড রূপে বেরিয়ে যাচ্ছে। এই যে মহাপ্রকৃতির এত এত নেয়ামত, এটার প্রতি কি আমরা খুব বেশি খেয়াল করি? খুব বছরে একবার দুইবার খেয়াল করতে পারি, কিন্তু আমরা কি এই যে নেয়ামত এটার প্রতি কৃতজ্ঞ বা স্রষ্টার কাছে এটার জন্য কি আমরা মানে খুশি মনে কিছু বলি যে মানে এটার জন্য আমরা কৃতজ্ঞ, এরকম একটা ফিলিংস আমরা কি আসলে প্রকাশ করি? আমার মনে হয় বেশিরভাগ ক্ষেত্রেই আমরা করি না। এই যে ছোট ছোট বিষয়, কিন্তু এটাই কিন্তু আমাদের প্রাণ শক্তি, এটাই কিন্তু আমাদের সব কিছু, কিন্তু এগুলোর প্রতিও আমরা কিন্তু কৃতজ্ঞ না। যখন কেউ অসুস্থ হয় তখন যে বোঝে যে প্রত্যেকটা বিষয়ের মর্ম মানে মূল্য কতটা বেশি। তো এই যে ছোট ছোট অভ্যাসগুলো, পজিটিভ থাকা, কৃতজ্ঞ থাকা, কেউ কোনো উপকার করলে সেটাকে মনে রাখা এবং তাকে রেসপেক্ট করা, তারপরে যে কোনো বিষয় হতে পারে, যে কোনো বিষয়, আপনার রিলেটিভস, আপনার ফ্রেন্ড, আপনার ফ্যামিলি বা রাস্তার অচেনা কেউ যদি আপনার উপকার করে, সেটার প্রতি কৃতজ্ঞ থাকা। আমরা হয়তো সেটাকে খুব বেশি এখনকার সময়ে আসলে কি ভাবি জানি না, আমাদের ইগো প্রবলেম, আমিত্ব বা আমি এই, আমি সেই, আমি কেন এত কিছু বলবো, এত কিছু করবো, এটা খুবই নর্মাল, এটা তো করবেই, এটা খুবই স্বাভাবিক। এই <coughs> বিষয়গুলোকে যারা নিজেদের মাঝে মানে ক্যারি করি এবং যেখানে যতটুকু আসলে প্রয়োজন ততটুকু না করি, তারাই আসলে বিভিন্নভাবে ভবিষ্যতে যেয়ে আমাদের কর্মচক্রে আমরা পড়ে যাই। শোনেন, আমরা যা কর্ম করি সেটার ফলাফল কিন্তু পাই। এখন ফলাফল দেওয়ার দায়িত্ব প্রকৃতির, মহাপ্রকৃতির, স্রষ্টার। আপনি ঠিক যেমন যেমন কর্ম করবেন আপনার সাথে ঠিক তেমন তেমনই ব্যাক হবে। সেটা হয়তো অন্য কেউ বুঝতে না পারলেও আপনার উপলব্ধি যদি থাকে, আপনার অনুভূতি যদি থাকে, আপনি একটা সময় বুঝবেন। হয়তো সেই সময় বুঝতে না পারেন। তো এরকম অনেক বিষয় আছে। আসলে আমাদের কৃতজ্ঞ হওয়া উচিত, আমাদের সমস্ত নিয়ামতের প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত। আমাদের যে আসলে আমি যেহেতু একজন রেকি হিলারও, আপনারা জানেন, সেই জায়গা থেকে কিন্তু রেকি যারা প্র্যাকটিস করেন আমার সাথে, তারা কিন্তু জানেন যে এই পাঁচটা তত্ত্ব এটা কিন্তু আদি থেকে আছে। এই যে প্রতিদিন ঘুম থেকে উঠে আমি স্রষ্টার প্রতি কৃতজ্ঞ থাকবো, স্রষ্টার সৃষ্টি করা সমস্ত কিছুর প্রতি ভালোবাসা প্রদর্শন করব, সমস্ত কিছুর প্রতি খুশি থাকব। এই যে প্রার্থনাগুলো আমরা প্রতিদিন প্র্যাকটিস করি বা সেগুলোকে ধারণ করি, সেভাবে চলার চেষ্টা করি, এগুলো কিন্তু মানুষকে মানসিকভাবে একজন প্রকৃত মানুষে পরিণত করে। দিন যত যাচ্ছে আধুনিকতার ছোঁয়ায় আমরা হয়তো এগুলোকে ত্যাগ করতে বসেছি, আমরা নিজেদেরকে খুব বেশি বড় মনে করছি বা আমি অনেক কিছু বুঝি, আমি অনেক জ্ঞানী, এরকম এক ধরনের আমি ভাব আমাদের মাঝে কাজ করে, যেটার কারণে কিন্তু আমরা জীবনের বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হচ্ছি, মনে কষ্ট পাচ্ছি। কারণ আমি যখন অনেক বেশি নিজেকে বড় মনে করব তখন তো আমি কাউকে মানতে পারবো না, কারোর কোনো কিছু আমার বেশি ভালো লাগবে না, কেননা আমি সঠিক, আমার সব কিছুতে সেটাই মনে হবে। আর এটাকেই আমিত্ব, ইগো এগুলো নামে সবাই আমরা চিনি। কিন্তু আসলে নিজেকে তো আমরা নিজেরা খারাপ ভাবতে চাই না বা খারাপ ভাবি না। বেসিক্যালি এগুলো আমাদের হেলথের উপরই সমস্যা সৃষ্টি করে, আমাদের মনের উপরই সমস্যা সৃষ্টি করে। অতিরিক্ত নেগেটিভ চিন্তা আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করে, তা হয়তো একদিনে না বুঝলেও দীর্ঘদিন বিভিন্ন ধরনের নেগেটিভ থট, যদি নেগেটিভ মানুষ আপনি হন, একটা সময় যেয়ে বুঝতে পারবেন যে আপনি নিজের কতটা ক্ষতি করেছেন। তো যাই হোক, একটা আলোচনা থেকে আরেকটাই মুভ করে গেলাম। তারপরে আমার মনে হয় এটা অনেক জায়গায় অনেকের সাথেই মিলে যাবে। অনেকেই এই ধরনের প্রশ্ন করেছেন যে জীবনে আমার সাথে ভালো কিছু হচ্ছে না। আপনি কি ভালো কিছু ওভাবে করেছেন? বা আপনি তো এমন কিছু করেন নাই যেখানে ঘাটতি ছিল, যেখানে আপনার আরও বেশি কন্ট্রিবিউট করা উচিত ছিল, কিন্তু আপনি করেননি। চিন্তা করে দেখবেন। আমার মনে হয় আমরা কর্মের হেরফের করি বলেই আমাদের সাথে সেই কর্মের ফলাফল রূপে কিছু জিনিস ব্যাক হয়। হ্যাঁ, তো যাই হোক, আপনারা আমাকে প্রশ্ন করেছেন, সামনে আরও ভিডিওর মাধ্যমে আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমি দেবো। এছাড়াও আপনাদের যে কোনো সমস্যার কারণে আমাকে ফোন দিতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমার Facebook page journey of Yogimaya এখনও যারা ফলো দেননি ফলো এবং লাইক দিয়ে সাথে থাকবেন, এবং আমার ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটি Journey of Yogimaya এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, এবং আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর আমি আপনাদের সামনে নিয়ে আসবো। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।